গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে ঘরে দাঁড়িয়ে শুরু করছি, সমস্ত কাজ বাজ গুছিয়ে পুরো ভোরের বেলা 4টার সময় উঠে সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি আর সোনামা। এ দেখো বন্ধুরা, শাড়ি পরে নিয়েছি আজকে, দেখতে পাচ্ছ তো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সোনারপুর স্টেশনে এসে বসে আছি বন্ধুরা। তো সোনাম্মা আর আমি চলে এসেছি। তো আমাদের ওখান থেকে তো ট্রেনে কোনো দিনই আমি ভিডিও করতে পারবো না বারুইপুর থেকে, কারণ এতটাই ভিড় হয়। তো সোনারপুর এসে আমরা মা আমি বসে আছি বন্ধুরা। তো দেখি কখন ট্রেন দেয়, ট্রেনে করে যাব। আমি এসেছি আর ট্রেনটা পুরো ছেড়ে গেছে বন্ধুরা, মানে দেরি করেছে ট্রেন আসতে, ওই জন্য। তো চলো
তো বন্ধুরা এই যে এসে বসে আছি, মা গেছে কেনাকাটা করতে, আমাকে বলেছিল চ একেবারে কেনাকাটা করে বাড়ি যাবি। আমি বলেছি না, আমি আগে বাড়ি যাবো, চোখে মুখে জল দেবো। ট্রেনের মধ্যে বমি পাচ্ছিলো, খুব গা গুলাচ্ছিলো, শরীরটা একদম ভালো লাগছিলো না। যে এসে বসেছি, তো বাবা গেছে দোকানে আমাদের জন্য খাবার আনতে। তো খেয়ে মা আসবে, কেনাকাটা করে দেবে, নিয়ে শ্বশুরবাড়ি যাবো। চলো। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের মেশিন ঘর, এটা সামনে দাঁড়িয়ে আছি, যাবো শ্বশুরবাড়ি। তো গাড়ি আসছে না, মা যা কেনাকাটা করে দিয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা এই যে বাপের বাড়ি এসে শুয়ে আছি, দেখো চুল ভিজে শ্যাম্পু ট্যাম্পু করে ঘাটে টাটে উঠে আর বাড়ি চলে এসেছি। আমি জানি বোন আর ঠাম্মা গেছে পিসির বাড়ি, ওরা আসবে, তা ওরা এখনও আসেনি। মা বিপত্তারিণী পুজো করেছিল, আর একটু দরকার ছিল ওই জন্য এসেছিলাম বন্ধুরা। তো বোন আসেনি, দেখা হলো না। কালকের আমি সকালবেলা চলে যাবো, কালকের আমাদের কাজ আছে, শ্রাদ্ধর কাজ আছে। এরকম জানলে আমি আসতামও না, বোন আসবে না শুনে। পিসির বাড়ি গেছে রথ দেখতে কালকেরে ঠাম্মার বোন, আর ঠাম্মা গেছে ডাক্তার দেখাতে। তো দেখি কখন আসে, কালকে দেখা হবে না, সেই সোমবার এসে এখানে দেখা হবে। আর কালকে যাব, কালকে রবিবার যাব, সেই সোমবার দিন বিকেলবেলা এখানটায় আসবো বন্ধুরা। চলো মা প্রসাদ দিল, খেলাম, বিপত্তারিণী পুজোর প্রসাদ খেয়ে আর এই যে চুল ছেড়ে শুয়েছি, ভালো লাগছে না, কখন যে ঘুমাবো সেই চিন্তাই করছি। তো চলো।